নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের ডিমের চপ বা ডিমের বড়া যা হোক একটা বলতে পারো, সেটা করে দেখাবো। তার জন্য আমি পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম আর তার সঙ্গে তিনটে আলু সেদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো এইভাবে গ্রেট করে নিয়েছিলাম। সব কটা আলু আমি এইভাবেই গ্রেট করে নিয়েছিলাম। চটকে নিলেও পারা পারা যেত বা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিলেও হতো। এইভাবে করলে বেশ ভালো হয়, নরম হয়। এবার আমি দুটো শুকনো লঙ্কা আমি পুড়িয়ে নিয়েছিলাম আগুনে, ভেজে নেওয়া না, এটা পুড়িয়ে নিয়েছিলাম। এবার বিট নুন দিলাম, এমনি নুনও দিতে পারো তোমরা, আমি বিট নুন দিয়েছিলাম। আর সর্ষের তেল দিলাম আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম এর মধ্যে। ধনে পাতার সাথে আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর লঙ্কাটা আমি ভালো করে ভেঙে নিচ্ছি, নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই কুচানো পেঁয়াজটা এর সাথে মেখে নেব। আলুটা দিলাম, এবার পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু নুনের সাথে মাখিয়ে নিলে ভালো হয়, তাহলে পেঁয়াজটা ভালো করে মাখানো হয়ে যায়। আর আমি চাট মশলা দিলাম এক চামচ। পেঁয়াজটা নুন দিয়ে মাখিয়ে নিলে তাহলে একটু নরম হয়ে যায় পেঁয়াজটা। আমি ভুলে গেছিলাম, আমি পরে দিয়েছি। পেঁয়াজটা তোমরা একটু বেশি কুচি করবে, আমার কুচিটা একটু খুব কম হয়েছিল, মানে বেশি কোচাইনি আমি। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি এটা। এবার ডিমগুলো আমি দুভাগ করে কেটে নিলাম। সব কটা ডিমই আমি অর্ধেক করে নেব। তোমরা ইচ্ছা করলে চার ভাগ করেও করতে পারো।
এবার এর মধ্যে আমি একটু চাট মশলা ছড়িয়ে দিলাম। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। বেসন দিলাম, প্রায় এক কাপ মতো দিয়েছিলাম বেসন। আর চালের গুঁড়ো দিলাম আমি, ওটাও প্রায় এক কাপের কাছাকাছি, এক কাপের থেকে একটু কম। বিট নুন দিলাম আর চাট মশলা দিলাম, আর একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দেব। হলুদ গুঁড়ো দিলাম আর কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর আদা রসুনের পেস্ট দিলাম। আদা রসুন আমি মিক্সিতে বেটে রেখে দিয়েছিলাম। এবার জল দিয়ে গুলিয়ে নিতে হবে। খাবার সোডাটা দিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি। খাবার সোডা দিয়েছিলাম সামান্য। এবার আমি জোয়ান দিতে ভুলে গেছিলাম আগে, এখন দিয়ে দিলাম। জোয়ানটা একটু হাতে ঘষে নিয়ে দেবে, তাহলে জোয়ানের গন্ধটা খুব সুন্দর আসবে। এবার আমি ডিমগুলোতে আলুর পুরগুলো ঢুকিয়ে নেবো। আমি অর্ধেকটা করে ফেলেছি আর কয়েকটা তোমাদের দেখানোর জন্য রেখে দিয়েছিলাম। এইভাবে আমি আলুর পুরটা দিয়ে দিয়েছিলাম।
পুরো ডিমটাতে আমি আলুর পুরটা দিইনি, তোমরা ইচ্ছা করলে পুরো ডিমটাতেও দিতে পারো, আমি দিইনি, আরও বড় হয়ে যেত তাহলে। আর তাহলে প্রচুর ডুবো তেলে ভাজতে হতো, আমি এতটা তেলে ভাজিনি কারণ তেলটা নষ্ট হয়ে যায়। এই আলুর পুরটা না পুরো আলু পুরো ডিমটাতে মাখিয়ে নেওয়া যায়, কিন্তু আমি যে ওটা দিলে না ডিম আরও বড় হয়ে যাবে চপগুলো, আমি ওই জন্য হাফ দিয়েছি। হাফ দিলে একটু ভাজতে অসুবিধা হয়, ছেড়ে যাওয়ার ভয় থাকে, আর গোটাটাই দিলে ছাড়ে না। এবার আমি বেসনের গলায় চুবিয়ে নিলাম। বেসনের গোলাটা আমার পাতলা হয়ে গেছিলো, একটু ঘন হলে বেশি ভালো হয়। আমি পরে আবার বেসন দিয়ে ঠিক করে নিয়েছিলাম। যদি দেখো গোলাটা একটু পাতলা হয়ে গেছে তাহলে একটু বেসন মিশিয়ে নিও। আমি প্রথম খোলাটায় এই পাতলা বেসনেই করে দিয়েছিলাম, দ্বিতীয়বারে আমি এক চামচ বেসন মিশিয়ে দিয়ে গোলাটাকে একটু ঘন করে নিয়েছিলাম, তাহলে ভাঙার চান্স থাকে না। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এইভাবে আমি তাড়াতাড়ি করে আমি অনেকগুলো বড়া ভেজে নিচ্ছিলাম একসাথে। তোমরা ইচ্ছা করলে অল্প অল্প করেও ভাজতে পারো, তাহলে নাড়তে সুবিধা হয়। অনেক বড় তো, উল্টাতে খুব অসুবিধা হচ্ছে আর খুব ভারী। আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না বলে আমি তাড়াহুড়ো করছি যে যত তাড়াতাড়ি ভেজে আমি চলে যেতে পারি। তুলতে গিয়ে একটা ভেঙে যাবে। এবার আমি একটু ঘন করে নিয়েছি বলে এবার সুন্দর হবে।
ডিমের চপ তো অনেক রকমভাবেই করা যায়, এটাও একটা পদ্ধতি। এইভাবে করে খেয়ে দেখো, ভালোই খেতে হয়। এগুলো ডিম ছাড়া আলু দিয়ে করলেও বেশ সুন্দর লাগে খেতে, শুধু আলু দিয়ে। এটার ব্যাটারটা ঠিক ছিল বলে খুব সুন্দরভাবে হয়েছে। এবার তোমরা সস দিয়ে পরিবেশন করো এটা, আর পেঁয়াজ কুচিয়ে নিও বা শসা। আমি একটা কেটে দেখাচ্ছি।